আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা আলোচনা করব জমিয়ত উলামা সংগঠন নিয়ে। জমিয়ত উলামা, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে ইসলাম, জমিয়তে আনসার, আমরা যে নামেই বলি না কেন, ঘুরে ফিরে একই সংগঠন। জমিয়তে উলামায়ে হিন্দ যে সংগঠন বা জমিয়ত উলামা, এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন ভারতবর্ষের রাজনীতিতে, ভারতের স্বাধীনতা আন্দোলনে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা যে মহান ব্যক্তি রেখেছিলেন, যিনি আধ্যাত্মিক গুরু ছিলেন, তিনি হচ্ছেন শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি। তিনি রেশমি রুমাল আন্দোলন আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন উনিশশো তেরো খ্রিস্টাব্দে। রেশমি রুমাল আন্দোলন সম্পর্কে যারা জানেন তারা স্বীকার করবেন যে সেই আন্দোলনের যে পরিকল্পনা শেখুল হিন্দ করেছিলেন, এত উন্নত পরিকল্পনা করেছিলেন যে পরিকল্পনা যদি বাস্তবায়িত করতে পারতেন, যদি বিশ্বাসঘাতকরা, মুনাফেকরা বিশ্বাসঘাতকতা না করত, তাহলে তার যে পরিকল্পনা, আমি তার গোটা পরিকল্পনা পড়েছি, এখানে বর্ণনা করা যাবে না। তিনি বিভিন্ন সেক্টরে এই আন্দোলনকে বিভিন্ন নেতৃত্বে ভাগ করে দিয়েছিলেন এবং গোটা ভারতবর্ষের বিভিন্ন মানুষকে বিভিন্ন এলাকা ভিত্তিক ইউনিট করে ভাগ করে দিয়েছিলেন এবং বহির্বিশ্বেও এটার একটা পরিকল্পনা করেছিলেন, টার্কি, আফগানিস্তান, সৌদি আরব ইত্যাদি সহ। কিন্তু তিনি যে রেশমি কাপড়ের মধ্যে যে চিঠি লিখেছিলেন, সেই চিঠিটা যখন তিনি ভারত থেকে পাস করতেছিলেন তখন সেটা গোয়েন্দাদের হাতে পড়ে যায় এবং যার কারণে শেষ পর্যন্ত মক্কা শরীফ থেকে শেখুল হিন্দকে অ্যারেস্ট করা হয়, তার সাথে হুসেন আহমদ মদনীকে অ্যারেস্ট করা হয়, তার শিষ্য। শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি তাই যখন ছাত্র ছিলেন তখন তিনি একটি সংগঠন করেছিলেন তার বাড়ির পাশে, যার অফিস করেছিলেন, সেটার নাম হচ্ছে সামরাতুত তারবিয়া।
এটা করেছিলেন তিনি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে সামরাতুত তারবিয়া গঠন করেন। এরপরে এই সংগঠনের সাথে তখন ইয়াং যারা জড়িত ছিলেন তাদের মধ্যে খান আব্দুল গাফফার খান, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা হাসরাত মোহনী, এরপরে আরও অসংখ্য, মাঝে মধ্যে করমচাঁদ গান্ধীও এই অফিসে যেতেন শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহির সাথে বৈঠক করতে। এরপরে যখন শেখুল হিন্দ দারুল উলুম দেওবন্দের দায়িত্ব পেলেন এবং দারুল উলুম দেওবন্দের শিক্ষক হলেন, সেটা উনিশশো নয় খ্রিস্টাব্দে তিনি সামরাতুত তারবিয়া সংগঠনের মাধ্যমেই জমিয়তুল আনসার সংগঠন গঠন করেন। জমিয়তুল আনসার, সামরাতুত তারবিয়া সব সংগঠনের একটাই উদ্দেশ্য ছিল ভারতকে স্বাধীন করা, ভারতে প্রয়োজনে সশস্ত্র সংগ্রাম করা, সশস্ত্র সংগ্রামের জন্য বাহিনী গঠন করা। এর অনেক পরে আঠারোশো পঁচাশিতে আঠারোশো পঁচাশিতে কংগ্রেস গঠিত হয়েছিল। কংগ্রেস কিন্তু প্রথম দিকে কোনো রাজনৈতিক বা আন্দোলনের সংগঠন ছিল না। যখন কংগ্রেসের ভেতরে মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় এবং আবুল কালাম আজাদ উনিশ বছর কংগ্রেসের সভাপতি ছিলেন, তখনই কংগ্রেস রাজনৈতিক মাঠে আসে। শেখুল হিন্দ তার আঠাইশ বছর বয়সে সামরাতুত তারবিয়া সংগঠন গঠন করেছিলেন। এরপরে জমিয়তে উলামা ইসলামের মাধ্যমে রেশমি রুমাল আন্দোলন উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। জমিয়তে উলামা ইসলামের মাধ্যমে খেলাফত আন্দোলন প্রতিষ্ঠিত হয়। খেলাফত আন্দোলন মৌলানা মোহাম্মদ আলী, শওকত আলী, শওকত আলীর নেতৃত্বে মৌলানা এই আন্দোলনে গান্ধী এবং রবীন্দ্রনাথ ঠাকুর সহ হিন্দু মুসলিম প্রায় সব মানুষই অংশগ্রহণ করেন। সামরাতুত তারবিয়ার মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন খান আব্দুল গাফফার খান। খান আব্দুল গাফফার খান তিনি পরবর্তীতে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে পখতুন পাঠানদেরকে সংগঠিত করার জন্য খুদাই খিদমতগার সংগঠন গঠন করেছিলেন। এটা ব্রিটিশ বিরোধী আন্দোলনে পখতুনদের অবদান এই সংগঠনের মাধ্যমে সংগঠিত হয় এবং তার অবদানের জন্য তাকে সীমান্ত গান্ধী উপাধি দেওয়া হয়। তারপরে ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে খান আব্দুল গাফফার খানকে ভারত রত্ন উপাধি দেওয়া হয়।
খান আব্দুল গাফফার খানের এই সংগঠন এখনও আছে। দীর্ঘদিন তার ছেলে বেঁচে থাকতে খান আব্দুল কাইয়ুম খান, তিনি এই সংগঠনের মাধ্যমে পখতুন এলাকা থেকে এমপি হতেন পাকিস্তানের পার্লামেন্টে। তখন আরেকটি সংগঠন ব্রিটিশ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেটা উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে দিকে প্রতিষ্ঠিত হয়, All India Azad Muslim Conference. All India Azad Muslim কনফারেন্সের প্রতিষ্ঠাতা আল্লাহ বখশ। এই সংগঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা দিল্লিতে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে একটা বিশাল জনসভা করে, যে জনসভায় চোদ্দশো মুসলিম নেতা ভারতের বিভিন্ন স্থান থেকে এসে সমবেত হয়েছিলেন। এই সংগঠন ব্রিটিশ বিরোধী আন্দোলনে যেমন ভূমিকা রেখেছে, তেমন তারা অখণ্ড ভারত রক্ষায় আন্দোলন করেছে। আতাউল্লাহ শাহ বুখারী শেখুল হিন্দ মাহমুদুল হাসানের একজন শিষ্য ছিলেন, জমিয়ত উলামায়ে হিন্দের সাথে সম্পর্কিত ছিলেন। তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং একটি সংগঠন করেছিলেন মজলিসে আহরার। মৌলানা আবুল কালাম আজাদ এই সংগঠনের নামকরণ করে দিয়েছিলেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে একটা আন্দোলন করে এই সংগঠন গোটা ভারতবর্ষকে কাঁপিয়ে দেয়। প্রায় পঁচিশ হাজার কর্মী তাদের তখন কারাবন্দী হয়। পরবর্তীতে এই সংগঠনকে রাজনৈতিক সংগঠনের রূপ দেওয়া হয়। এখন এই সংগঠন এর অস্তিত্ব রয়েছে, তার অফিস রয়েছে লুধিয়ানভীর জামে মসজিদে। এভাবে জমিয়ত উলামায়ে হিন্দ বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে শেখুল হিন্দ অনেককে কংগ্রেসে পাঠিয়ে দেন রাজনীতিতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে হিন্দুদেরকে সক্রিয় করার জন্য। তিনি করমচাঁদ গান্ধীকে মাঠে নিয়ে আসেন এবং মহাত্মা উপাধি দেন। মহাত্মা গান্ধীকে বাংলাদেশের নোয়াখালীতে যখন দাঙ্গা বন্ধ করার জন্য নিয়ে আসা হয়, সেটাও জমিয়ত উলামায়ে হিন্দের উদ্যোগে করা হয়েছিল। জমিয়ত উলামায়ে হিন্দ রেশমি রুমাল আন্দোলনে পরে মাল্টার জেল থেকে বেরিয়ে আসার পরে শেখুল হিন্দ বেশ দুর্বল হয়ে যান, বিছনায় পড়ে যান। এরপরে কিছুদিন পরে তিনি ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পরে জমিয়ত উলামায়ে হিন্দ থেকে জমিয়ত উলামায়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় পাকিস্তান আন্দোলনে। পাকিস্তান আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে জমিয়ত উলামায়ে ইসলাম। জমিয়ত উলামায়ে হিন্দের একটা অংশ মৌলানা শিব্বির আহমদ উসমানী, মৌলানা এহতেশামুল হক থানবী, মৌলানা মুফতি শফি প্রমুখ অনেকের নেতৃত্বে জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তান আন্দোলনে, আমাদের এই বাংলাদেশে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মৌলানা শামসুল হক ফরিদপুরি, এরপরে সহুল উসমানী প্রমুখের নেতৃত্বে এখানে পাকিস্তান আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জমিয়ত উলামায়ে ইসলামের যিনি পাকিস্তানের অল পাকিস্তানের নেতা ছিলেন মৌলানা শেখুল হাদিস শিব্বির আহমদ উসমানী, তিনি সর্বপ্রথম পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন এবং বাংলাদেশে যিনি সর্বপ্রথম পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন জমিয়ত উলামায়ে ইসলামের মৌলানা সহুল উসমানী। এরপরে জমিয়ত উলামায়ে হিন্দ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে জমিয়ত উলামায়ে ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, মৌলানা শামসুদ্দিন কাসিমি। এবং ভারতে যখন একাত্তরের স্বাধীনতা যুদ্ধ হয় তখন দারুল উলুম দেওবন্দ বাংলাদেশের মজলুম মানুষের পক্ষে ফতোয়া দিয়ে শেখুল ইসলাম হুসেন আহমদ মদনীর সাহেবজাদা মৌলানা আসাদ মদনী মাঠে কাজ করেছেন। বর্তমান পাকিস্তান, বাংলাদেশ, ইংল্যান্ড এবং আফ্রিকা বিভিন্ন দেশে জমিয়ত উলামায়ে ইসলাম নামে অসংখ্য সংগঠন রয়েছে এবং এইসব সংগঠন প্রত্যেকটা জায়গায় মাদ্রাসা, মসজিদ, স্কুল পরিচালনা করছে। ভারতে প্রায় সতেরো হাজার মক্তব পরিচালনা করে জমিয়ত উলামায়ে হিন্দ, প্রায় তিন হাজার প্রাইমারি স্কুল পরিচালনা করে জমিয়ত উলামায়ে হিন্দ। আপনি আশ্চর্য হবেন যে ব্রিটেনের মতো জায়গায় জমিয়ত উলামায়ে ইসলামের নেতারা বিভিন্ন মাদ্রাসা, school, Islamic school, private school এগুলা পরিচালনা করছেন, অসংখ্য মসজিদ পরিচালনা করছেন। বাংলাদেশের যত কওমি মাদ্রাসা আছে প্রত্যেকটা কওমি মাদ্রাসা মূলত জমিয়ত উলামায়ে ইসলামের দ্বারাই প্রতিষ্ঠিত। পরবর্তীতে এগুলো অন্যান্য ইসলামিক দল এখান থেকে ব্যঙ্গে হয়েছে, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন বা বিভিন্ন দল, কিন্তু সবগুলো মূলত জমিয়তেরই সংগঠন। এরপরে দেখেন জমিয়ত উলামায়ে ইসলামের আরও অসংখ্য অবদান রয়েছে। আফ্রিকায় জমিয়ত উলামায়ে ইসলাম সেখানে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা শুধু নয়, রেডিও এবং বিভিন্ন জিনিস পরিচালনা করছে। ভারতবর্ষের আন্দোলনে, পাকিস্তান আন্দোলনে, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে, প্রত্যেকটা ক্ষেত্রে এবং প্রত্যেকটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে, প্রত্যেকটি জুলুম অত্যাচারের বিরুদ্ধে, অনিসলামিক কার্যকলাপের বিরুদ্ধে সবসময় জমিয়ত উলামা ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটা আকাবিরদের সংগঠন। জমিয়তের যারা জমিয়ত করেন তাদের উচিত যে শুধু তারা যারা ফর্ম ফিল আপ করে মেম্বার হয়েছেন তাদেরকে মেম্বার না বল ভেবে জমিয়তকে একটি আদর্শ, জমিয়তকে একটি আন্দোলন, জমিয়তকে একটি ঐতিহ্য মনে করতে হবে। জমিয়ত কারো একা নয়, এ অঞ্চলে অনেক মানুষ আছে আমি পেয়েছি যারা করে আওয়ামী লীগ, কিন্তু অন্তর্গতভাবে জমিয়ত। কেউ আছে করে জামাত ইসলাম। আজকে এই বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে যত মুসলিম নেতা আছেন, প্রত্যেক মুসলিম নেতা কোনো না কোনোভাবে জমিয়তের কারো না কারো শিষ্য। এই জামাত ইসলাম, জামাত ইসলামের যিনি প্রধান মৌদুদি, মৌলানা মৌদুদি, তিনি কার শিষ্য? তিনি হুসেন আহমদ মদনীর শিষ্য। তিনি আল জমিয়ত পত্রিকার এডিটর ছিলেন। এরপরে মৌলানা আব্দুল লতিফ ফুলতলি রহমতুল্লাহ আলাই, তিনি তিনি জমিয়ত উলামায়ে হিন্দের আসাম প্রদেশের সেক্রেটারি ছিলেন। এরপরে আপনি দেখেন এখানে প্রত্যেকটা মানুষ আপনি দেখবেন কোনো না কোনোভাবে জমিয়তের সাথে জড়িত। কিন্তু আমরা যদি যারা জমিয়ত করি তারা যদি মানুষদেরকে ডাকিয়ে আপনি অন্যদিকে দিয়ে দেন, আপনি দলান্ধতা দিয়ে যদি এটাকে বিচার করেন তাহলে হবে না। আপনাদের বিশ্বাস রাখতে হবে জমিয়ত একটি আদর্শ, জমিয়ত একটি আকীদা, জমিয়ত দেওবন্দ একই গা গাছের দুটি ডাল। দেওবন্দি আকীদা, দেওবন্দি বিশ্বাস আর জমিয়তের বিশ্বাস একই জিনিস। এটা আমাদের বুঝতে হবে। এদেশের তাহজিব তামাদ্দুন রক্ষা করছে জমিয়ত, এবং জমিয়তের নীতি সর্বদাই মধ্যপন্থা। দারুল উলুম দেওবন্দের নীতি মধ্যপন্থা সর্বদাই। এখানে উগ্রপন্থা কোনোদিনও ছিল না। এখানে জেহাদ এখানে ঐক্য, সমন্বয় সব কিছুই দারুল উলুম দেওবন্দ আর জমিয়ত মধ্যপন্থা, এর জন্য এখানে সব গ্রুপ এসে একসময় সমবেত হতে পারে। তাই ঐক্যের প্ল্যাটফর্ম জমিয়ত, এটা বুঝতে হবে আমাদের। কারণ এই ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন সংগঠন, এর সাথে প্রত্যেকের নারীর সম্পর্ক, তাই যা যার এটার সাথে সম্পর্ক আছে সে সেখানে ঐক্য হতে কোনো আপত্তি নেই। আমরা অনেক মানুষ আছে যারা কোনো দল করি না, কিন্তু দেখা গেছে আকিদাগতভাবে, বিশ্বাসগতভাবে আমরা জমিয়তকে ভালোবাসি। আমি অনেক আওয়ামী লীগের নেতাকে পেয়েছি যিনিকে বলতেন, উনি আমাকে বলতেন যে ভাই আমি তো আওয়ামী লীগ করি, কিন্তু মনগতভাবে আমার পরিবার তো জমিয়ত, জমিয়তি পরিবার। আবার অনেক জামাতের লোক পেয়েছি যারা বলেন জামাত করি ঠিক আছে, কিন্তু আমরা তো আকিদাগতভাবে বা বিশ্বাসগতভাবে আমরা দেওবন্দি, আমরা জমিয়তি। খেলাফত মজলিস করেন অনেক পেয়েছি এরকম। তাই জমিয়ত যারা করেন বিশ্বের বিভিন্ন দেশে, তাদেরকে অনেক উদার হতে হবে, মনকে অনেক বড় করতে হবে। তারা যদি মনকে বড় করেন, তাদের প্ল্যাটফর্মকে বড় করেন, তাহলেই তারা দীর্ঘদিন দাঁড়িয়ে থাকতে পারবেন এবং তারা সফল হবেন। ধন্যবাদ সবাইকে। আমরা দোয়া করি আমাদের আকাবিরদের জন্য, যারা এই সংগঠন গঠন করেছেন, যারা এই সংগঠনের জন্য চোখের জল ফেলেছেন, যারা এই সংগঠনের কাজ করতে গিয়ে রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, শাহাদত বরণ করেছেন যুগ যুগে এবং জেল নির্যাতন সহ্য করেছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করি। আর দোয়া করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।